আপনারা এখানে যে?
এখানে কাকা আসলে পলাশি যেখানে থাকি
হ্যাঁ,
সেখানে ওই যে রোডে কাজ চলতেছে, বিদ্যুতের কাজ।
আচ্ছা
এখন ওনারা বলে গেছে যে পোলাপান খুব সাবধানে রাখবেন। আমরা বললাম মেশিন চালু দেওয়া হয়েছে, একটা ছেলে পেলে পোলা একটা পুড়ে যাবে, এক নম্বর।
আচ্ছা আচ্ছা।
দুই নম্বর হলো দেখি কিছু ছেলে পেলে বাচ্চা কাচ্চা আছে, ওগুলা মানে একটু বালু সালু উড়ায় মারে, আবার আমাদেরও নাকে মুখে ধুলাবালি যায়, সেজন্য আমরা এখানে এক সাইডে এসে পড়ছি।
এ পর্যন্ত আপনার জন্য আমার প্রায় ৮,০০০ টাকা উঠছে। মানে রিক্সার বাবদ আর কি। এখন কি ৮,০০০ টাকা আপনাকে এখন দিব, না আরও কিছু ম্যানেজ করে একসাথে দিব?
আপনারা ইচ্ছা, আমার কাছে অন থাকলে আমি রাস্তায় থাকি, কোন সময় আবার পাদা লেয়া জায়গা ঠিক নেই।
হ্যাঁ
এখন আমি রাস্তায় থাকি, এখন আমার কাছে দিলে যদি আবার রাইতো ওরা তো মনে করেন যে যেগুলো আছে বুঝছেন না, আজকে রাইতো মালিকের এখানটা ঘুরছে, বলছে আমি এই জন্য নিতে চাই না, আপনার কাছে থাকলে ভালো হয়, আপনার কাছে দিলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমি আমার কাছে জীবনের নিরাপত্তা নেই, আমার ফিলিস্তিনের মতো জিম কিছু লেখা যাবে,
এগুলা বিকাশে নগদে যেগুলো আসছে এগুলো আমি উঠেছি, আপনি রাখেন, পরে দিয়ে আমার সমস্যা নেই, ধরেন।
আপনার কাছে থাকলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাবো যাওয়ার সময়। আপনি রাখেন, আপনারা হ্যাঁ দিলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। আমি আবার চলে আসছি চাচার কাছে। চাচার রিক্সা বাবদ আমি জিজ্ঞেস করছি, বুঝছেন, যে রিক্সা অটো রিক্সা যিনি বানান ওনার সঙ্গে কথা হয়েছে আমার, উনি বলছেন ৮৫,০০০ টাকা লাগবে, মানে রিক্সার ফুল সেট আপ লাগবে ৮৫,০০০ টাকা। তাহলে আমি আমার পক্ষ থেকে আপনার অটো রিক্সার জন্য ২০,০০০ টাকা আমি নিজস্ব ফান্ড থেকে দান করব।
আলহামদুলিল্লাহ।
আমি আমার পক্ষ থেকে ২০,০০০ টাকা দিচ্ছি, সাথে আপনারা যারা পাঠিয়েছেন এখানে প্রায় ৮,০০০ টাকার মতো, ৭,৫০০ টাকা আছে। এই ৭,৫০০ টাকা আপনারা পাঠিয়েছেন চাচার জন্য আমার কাছে, আমার বিকাশে। এখন আরও বাকি দরকার হচ্ছে ৬০,০০০ টাকা। এই ৬০,০০০ টাকা আপনারা যে যা পারেন চাচার একটা রিক্সার জন্য আপনারা আল্লাহর হস্তে দিতে পারেন। আপনারা তো দেখছেনই চাচা কোথায় থাকেন, কারণ গত ভিডিওতে আপনারা সেটা অবগত আছেন। আমরা একটু পরে আবার দেখাচ্ছি। আপনি কিছু বলবেন? বলেন।
আমার বলার কিছু আসলে নেই, আমি কিছু জানিও না। তো এখন যদি যারা দিবেন আর যারা আসছেন আজকে সাংবাদিক আঙ্কেলেরা, তাদেরকে দোয়া করি। যারা দিচ্ছেন যে 10 টাকা 20 টাকা যে পারেন দিতে পারছেন, এতিমের দিকে তাকে দুটা, একটা মেয়ে মা মরা আর একটা হলো আমার ছোটো মেয়ে। আমরা মনে করেন ভালো খাবার ভালো থাকা মনে করেন আমাদেরও মনে চাচ্ছে। ওরাও বলতেছে যে না না আমাদেরকে আর বাসা থাকা হবে না, মা মূল্য একদিন তো বাসায় নিয়ে দেখলাম একদিন বাসা দিব যে আমার তো সে তো নাই, আমাদের বাড়ি ঘরে যা ছিল মানে সব বিক্রি করে তোমার মার পিছিয়ে চলে গেছে।
হুম,
আর যেখানে ভাড়া ছিলাম সেখানেও মনে করেন বাড়িওয়ালাকে সব দিয়ে আসছি।
জি,
লকডাউনে মনে করেন 1,80,000 টাকা পাচ্ছে, মনে করেন 50,000 দিলেও বলে আর 1,50,000, সেই জন্য ওনাকে মাল দিয়ে আসছি খালি দোকানে। এখন আমরা মনে করেন নিরুপায় হয়ে অসহায় অবস্থা হয়ে পায়ের নিচে মাটি নাই দেখিয়ে মানে বিধানে আমরা আজকে রাস্তায় থাকতে হয়, দশজনে 10 কথা শুনতে হয়। সেই জন্য প্রতিবাদ করি না, কেননা রাস্তায় থাকলে মনে করেন দশজনে 10 কথা বলতেই পারে, বলবে নিচু যারা বলবে পায়ের দিকে তাকা, বলে মুখের দিকে তাকে বলবেই, এটা সবার বেলায়।
যখন আমরা ভালো ছিলাম তখন আমাদেরকে সবাই মূল্যায়ন করতো। এখন রাস্তায় ঘুমাই, সবাই 10 কথা বললো, 10 জনের কথায় আমার মেনে নিতে হবে, মাথা নিচু করে থাকতে হবে। কেননা আমি এখন কিছু নাই আমার। যদি যারা সহায়তা করবে তাদেরকে দোয়া করবো নামাজ পড়ে। বৃহস্পতিবার শুক্রবার আসতে সামনে, আজকে বুধবার, কালকে আমি সবার কাছে আবদার, সবার কাছে যে চাওয়া যে এই এতিমের দিক তাকে যদি কেউ কিছু দেন ওনাদের বিকাশে, তাহলে আমরা আপনাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওরা কষ্ট করে এখানে পড়াশোনা করে, রাস্তার পাশে এই যে ফুটপাতে থাকে, ল্যাম্পপোস্টের আলোতে পড়াশোনা করে। ওদের মুখের দিকে তাকিয়ে ওদের ভালো পড়াশোনার জন্য, মানে বাসস্থানের জন্য আপনারা যদি কোনো রকম একটা ব্যবস্থা করে দিতেন। ওনাদের চাওয়া একটাই, একটা অটো রিক্সা। অটো রিক্সা হলে মানে আপনাদের উসিলে যদি একটা অটো রিক্সা হয় ইনশাল্লাহ ওনারা ভালো থাকতে পারবেন। এখান থেকে শিফট করে অন্য জায়গায় যাবেন, ওখানে যাই বাসা বাড়িতে থাকবেন। এখানে ওদের অনেক কষ্ট হয়ে যায়, আবার রাস্তার পাশে কাজ চলতেছে, এখন ওরা পড়াশোনা করতে পারে না দেখে এই যে ভালো একটা জায়গায় ওইটা রাস্তার পাশেই চলে আসছেন। তো এভাবে তো মানুষ জীবন চলে না, ওরা একটা পড়াশোনা করতেছে, ওদেরও ভবিষ্যৎ আছে। আপনারা ওদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমি আশা করছি ওদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আর বেশি তো না, 80,000 টাকা লাগলে আমি 20,000 টাকা আমার পক্ষ থেকে দিচ্ছি। আর আপনারা এখানে 8,000 টাকার মতো পাঠাইছেন আগেই। আর বাকি কিছু টাকা আপনারা যদি কেউ পারেন, একজন পারেন বা 10 জন মিলে আসেন, 20 জন মিলে আসেন, যে যা পারেন বিকাশ নাম্বার দিয়ে দিব, ওখানে দিয়ে দিবেন, আমি টাকাটা চাচার কাছে পৌঁছাই দিব। আর রিক্সা সহ যদি টাকাটা হয়, আমি নিজে রিক্সাটা আমার পরিচিত আছেন ওখানে গিয়ে বানিয়ে দিব। হাসনা, তুমি পড়াশোনা করে কী হতে চাও?
সেনাবাহিনী।
সেনাবাহিনী। আর তুমি কি মরিয়ম?
জি।
আচ্ছা, কি হতে চাও তুমি?
আমি ডাক্তার।
ডাক্তার। আচ্ছা, হওয়া না হওয়া বাকিটা আল্লাহর হাতে, কিন্তু আমরা চাইলে তো ওদের জন্য একটু চেষ্টা করে দেখতে পারি। আমাদের তো এমন না যে একজনের 80,000 টাকা দিতে হবে, কেউ 10 টাকা 20 টাকা যে যা পারেন, বেশি না তো 80,000 টাকা হলে একটা অটো রিক্সা হয়ে যায়। তাহলে একটা অটো রিক্সা হলে ওরা এখান থেকে চলে গেলে আমি আশা করছি ওরা ভালো পরিবেশে থাকলে ইনশাল্লাহ ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া কোনো ব্যাপার না ইনশাল্লাহ। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তাহলে আপনি বললো এখন আবার এই পুলিশ হবে দেখেন আমরা কোন ধরনের লোক।
এই যে ওনারা এখানে থাকেন আর ওরা এখানে থেকে পড়াশোনা করে, এই যে এখানে থাকে রাতে, এটা লাগানো থাকে আর এখানেই থাকে ওরা। হ্যাঁ হয়েছে?
এখানে ঘুমায়।
হ্যাঁ, এখানে ঘুমায়। স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আহা, এই ঘরে থেকে ওরা পড়াশোনা করে, এখান থেকে স্কুলে যায়।
এটাই খেতা হলে এটাই কম ছোট হয়ে যায়।
ওদের জুতা, স্কুল ড্রেস, মানে ওদের স্কুলের জিনিসপত্র এখানে থাকে।
থাকে কোথায়?
হ্যাঁ, তোমরা এখানে থেকে পড়াশোনা কোথায় করো? আলো পাও কোথায়?
এই জালো, এই জালো, এই যে।
হ্যাঁ, লাইটের আলো, ল্যাম্পপোস্টের আলো।